রোববার সকালে যখন স্বাভাবিক নিয়মে চলছিল মানুষের দৈনন্দিন কর্মযজ্ঞ, ঠিক ওই সময়ে ডাচ বাংলা ব্যাংকের এ বুথে চলে পাশবিকতা। এক কিশোরীকে বেশি বেতনে চাকরি দেওয়ার কথা বলে ধর্ষণ করা হয় এটিএম বুথে। পুলিশ জানায়, গাজীপুরের শ্রীপুরে ওই কিশোরী একটি কারখানায় ছয় হাজার টাকা বেতনে চাকরি করত। তাকে বারো হাজার টাকা বেতনে চাকরি দেওয়ার নাম করে বুথে ডেকে নিয়ে আসেন লিটন নামে এক নিরাপত্তা কর্মী। সকাল দশটার দিকে তাকে ধর্ষণ করা হয়। বিষয়টি পরিবারকে জানায় ওই কিশোরী। এরপরই অভিযানে নামে পুলিশ। তথ্য প্রযুক্তি ব্যবহার করে লিটন নামে ওই অভিযুক্তের অবস্থান শনাক্ত করে পুলিশ। সোমবার রাতে তাকে গ্রেফতার করে শ্রীপুর থানা পুলিশ। তার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি জানিয়েছেন স্বজন ও এলাকাবাসী। ডেস্ক রিপোর্ট, Dainik Destiny.